আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আর সামনে কিন্তু মানে কুরবানির ঈদ, আবার আজকে প্রায় মাসের শেষের দিকে, মানে শেষ আবার শুরু, দেখা গেছে অনেকেই বেতন বোনাস পাইবো ভাই ঈদ উপলক্ষে। এই একটা সুযোগে অনেকেই কিন্তু ফ্রিজ কিনবো ভাই।
হুম
এখন আমরা কিন্তু সবসময় জানি যে আপনি কিন্তু বরাবরই মানে বরাবর অনেক বেশি ডিসকাউন্ট দিয়ে থাকেন ভাই, তো আজকে কিরকম ডিসকাউন্ট আছে?
আর সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই তো হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। সবাই জানে যে আমরা এটা একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি। আর ডেফিনেটলি ডেফিনেটলি এই গ্রেডের রেজিস্ট্রেশন প্রোডাক্টগুলো দিয়ে থাকি, আমরা রেজিস্টার করে দেই। সো সেই ক্ষেত্রে হচ্ছে যেহেতু কোরবানি একদম কাছাকাছি চলে আসছে, আমি চেয়েছিলাম যে হয়তোবা পার্সেন্টেজটা কি না কি হবে, বাট তারপরেও এবার সবার কথা চিন্তা করে, পারিপার্শ্বিক কথা চিন্তা করে এবার আমি টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছি, বাট এইটা থাকবে পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত। সো এর মধ্যে যারা আসবেন তারা টোয়েন্টি পার্সেন্ট পাবেন।
আচ্ছা, মানে
আর ডিডি মডেল যেটা, ডিডি মডেলে আপনি পাবেন হচ্ছে যেটা, সেটা তো অবশ্যই এটা চমক, সবসময় ভিডিও মাঝখানে বলে দিই, এটা এখন আমরা কখনোই বলি না, সো ইনশাল্লাহ বলবো না, ইনশাল্লাহ ভিডিও মাঝখানে পুরো ভিডিওটা দেখতে হবে।
হুম হুম
সবাইকে রিকোয়েস্ট, যারা নতুন ভিউয়ার্স, যারা যারা নতুন দেখছেন তাদেরকে আমি সবাইকে রিকোয়েস্ট করি যে অ্যাটলিস্ট ভিডিওটা ফুল দেখেন, দেখলে আপনি অনেক ইনফরমেশন জানবেন, অথবা আপনি যদি ফুলটা না দেখেন কি হবে, অনেক ইনফরমেশন গুলো আপনি মিস করে ফেলবেন বা মিস গাইড হবে। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে রিকোয়েস্ট করি ভিডিওটা কষ্ট করে হলেও পুরোটা দেখেন। তো আমি আসলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট সর্বপ্রথম যেটা শুরু করবো ওয়ান ডি ফোর জিডিএইচ একশো সাতান্ন বা একশো চুয়াল্লিশ লিটার।
রাইট,
আর এটা যদি ভিতরটা দেখেন ভাই, মাশাআল্লাহ দেখার মতো, খুব সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন।
এটা তো খুব সুন্দর, মানে ছোটর মধ্যে ভাই অনেক সুন্দর একটা ডিজাইন করছে।
হ্যাঁ সুন্দর। যারা ছোট নিউলি ম্যারিড বা ছোটোর মধ্যে ভালো একটা প্রোডাক্ট তারা নিতে পারেন।
হ্যাঁ,
এটা এটা অ্যাপ্রক্সিমেটলি সেফটিতে আসলে তো হয় না, লিটার হয়, সেফটিতে হলে নয় সেফটির মতো। এটা আপনার আপনার ডিসকাউন্টে মেবি আসবে, এটা হলো উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মেবি চব্বিশের কাছাকাছি আসবে।
নয় সিফটির মতো আসবে। আচ্ছা,
তারপরে আমরা দেখবো এটার আরেকটা মডেল ওয়ান ডি ফোর জিডিইএল, হ্যাঁ আরেকটা ভার্সন জিডিএল, ভিতরে সব সেম, একশো সাতান্ন বাই একশো চুয়াল্লিশ।
মানে এই মডেলটারই আরেকটা মডেল। আচ্ছা, ওকে।
এটা হলো উনত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মেবি তেইশ হাজার প্লাস আসবে, তেইশ হাজার ছয়শো বা সাতশো এমন আসবে
আচ্ছা ভাই, এটা কি যে মানে একটু কম কি যে মানে ডোরের ডিজাইনটার কারণে?
ডোরের ডিজাইনটার জন্য, রাইট।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখবো ওয়ান এফ থ্রি জিডিএল একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি।
ওকে।
যারা একটু এটা থেকে বড় সাইজ চান তাদের জন্য এটা ফিফটি ফিফটি।
হুম,
আর এটার গ্রস হচ্ছে একশো ছিয়াত্তর, নেট হচ্ছে একশো তেষট্টি। আর মডেল নাম্বারটা মনে রাখবেন ওয়ান এফ থ্রি। যারা অবশ্য অনেক কোয়ারির জন্য নক করতে পারেন, জানতে পারেন, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন ডিরেক্টলি। ইনশাল্লাহ আপনি আমি এক্সাক্ট প্রাইসটা আপনাকে হয়তো তখন দিতে পারবো, কারণ সবকিছু মুখস্থ থাকে না। অনেকেই আছেন বলেন যে ভাই অনলাইনে তো বেশিরভাগই প্রতারণা হয়। হ্যাঁ ডেফিনেটলি অনলাইনে অনেক বেশি প্রতারণা হয় দেখি হয়তোবা আমরা কোনো কিছু এতটাও মানে যেটা বলে যে অনেক স্ট্রংলি বলতে পারি না, কারণ অনেকেই প্রতারক আছে। তো সেই ক্ষেত্রে আপনি আর ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায়,
ভাই এটা তো অন্তত শিওর, যাদের নিজস্ব প্রতিষ্ঠান থাকে, একটা ফেসেবল মনে করেন সিস্টেম থাকে, তাদের কিন্তু এরকম প্রতারকের কোনো অপশন হয় না।
হ্যাঁ আমি অলওয়েজ বলি আমি অনলাইন ব্যবসায়ী না, আমি অনলাইন থেকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি। তারা ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায়, ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় আছেন, তারা যদি থাকেন তাহলে একটু কষ্ট করে হলে শোরুমটা ভিজিট করেন, আইসে দেখে পছন্দ করে নিয়ে যান।
হুম হুম
অথবা আপনি যদি নাও আসতে পারেন, সাপোজ একটা প্রবাসী আসতে পারছেন না, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ তো ঢাকায় আছে, তাদেরকে পাঠান, তারা ভালো মতো দেখে চেক করে নিয়ে যান। তারপর যদি আসতে না পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের ভরসায় রেখে দেন, ইনশাল্লাহ আমরা যত যতটুকু ভাবে পসিবল আপনাকে ইনশাল্লাহ ঢাকার বাইরে আমরা ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। আর সেটা চার্জ হলো এক হাজার টাকা। ঢাকার ভিতরে ডেলিভারিটা হচ্ছে আপনি কোথায় নেবেন এরিয়ার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে ওয়ান এফ থ্রি আরেকটা model, one F three G D H. এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার।
বাহ, খুব সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
এটা কিন্তু একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি। এইটা আসবে হলো তেত্রিশ হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্ট ছাব্বিশ ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে আসবে।
আচ্ছা
আর এইটা আফটার ডিসকাউন্টে ছাব্বিশ হাজার প্লাস আসবে, ঠিক আছে।
আচ্ছা, ছাব্বিশ হাজার প্লাস।
তারপর আমরা দেখবো টু এ থ্রি, দুইটা কালার, টু এ থ্রি দুশো তেরো বাই একশো ছিয়াত্তর।
ওকে
এই যে একটা, এটা কিন্তু নেট একশো ছিয়াত্তর লিটার আর গ্রস হচ্ছে দুশো তেরো লিটার। এই একটা কালার আছে জিডিএল, আর এটা হলো জিডি আছে, আর একটা কালার জিডি এক্স। যদি এটা দেখেন একশো দুশো তেরো বাই একশো ছিয়াত্তর।
ওকে, বাহ, এটা কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ, এগুলো আফটার ডিসকাউন্ট আঠাইশ হাজার প্লাস আসবে, আঠাইশ হাজার প্লাস আসবে।
আঠাইশ হাজার প্লাস। এগুলো কি ভাই সেম, ভিতরে সেম?
হ্যাঁ, ভিতরে সব সেম। তারপরে আমরা দেখবো হচ্ছে টু এইচ টু দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি।
ওকে,
এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। এটা কিন্তু অনেক বড় দেখতে, হাইট শর্ট কিন্তু ভিতরে কিন্তু ডেপথ কিন্তু অনেক অনেক জায়গা।
ভিতরে হিউজ স্পেস, রাইট।
এইটা কিন্তু আফটার ডিসকাউন্ট তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে এসে পড়বে।
ভাই এটার ডিজাইনটা একটু আনকমন না?
হ্যাঁ হ্যাঁ একটু ডিফারেন্ট, এটা এরকম হেভি হেভি দেওয়া হয়েছে।
মানে হ্যাঁ হ্যাঁ,
এটা আফটার ডিসকাউন্ট তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে একটা আফটার ডিসকাউন্ট প্রাইস। এটা হলো বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্ট এমন আছে। তারপরে আমরা দেখবো হচ্ছে টু ই জিরো জিডি ইএইচ দুশো পঞ্চাশ বাই দুশো চুয়াল্লিশ।
ওয়াও ভাই, এটা খুব সুন্দর একটা কালার।
আর এটা দেখেন ভাই মডেলটা দেখেন, দেখার মতো একটা মডেল।
ওয়াও, হ্যাঁ, ভিতরে হিউজ জায়গা আছে ডিপে।
আর ওখানে আলটি কুলিং আছে, দেখার মতো একটা ডিজাইন,
আবার এটা কিন্তু ডোরের ডিজাইনটাও অন্যরকম, লেটেস্ট একদম।
অনেক ডিফারেন্ট। হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্টে তেত্রিশ প্লাস আসবে।
আচ্ছা, তেত্রিশ হাজার একটু প্লাস আসবে।
হ্যাঁ, এটা একচল্লিশ প্লাস, এটা আফটার ডিসকাউন্ট তেত্রিশ প্লাস আসবে। তারপরে দেখুন, নো not same, এটা হলো দুইশো পঞ্চাশ লিটার, এটা তিনশো ষোলো লিটার,
ভাই এটা এটা দি সেম, তাই এটার মানে ডোরের ডিজাইনটা আলাদা।
ডিফারেন্ট। হ্যাঁ, এটা টু এন ফাইভ জিডিএল তিনশো ষোলো বাই দুইশো পঁচানব্বই।
ওকে, বাহ, এটার ভিতরে তো জায়গা আছে প্রচুর ভাই।
হ্যাঁ, এটা যদি ভেতরটা দেখি, এটা পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ অনেক জায়গা, এটা পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা এটার প্রাইস।
হুম,
এটা আফটার ডিসকাউন্টে ছত্রিশ হাজার প্লাস আসবে।
আচ্ছা, ছত্রিশ হাজার প্লাস,
তারপরে আমরা দেখবো যে যারা তিনশো লিটারের মধ্যে, সামনে যেহেতু আসন্ন কোরবানি, একটু বড় ডিপ চাই, যে আমার ডিপ বড় দরকার, তাদের জন্য এটা থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক, দুইটা কিন্তু সেম।
রাইট। হুম হুম, আচ্ছা, সেম।
হ্যাঁ, আমি যদি ভিতরটা একটু দেখাই, কত বড় জায়গা দেখেন, দেখার মতো কিন্তু ভাই,
বাহ ভাই, এর তো মানে পাশে মনে হচ্ছে অনেক মোটা, রাইট, অনেক বড়।
অনেক মোটা, অনেক জায়গা, ঠিক আছে, যথেষ্ট জায়গা আছে, যথেষ্ট স্পেস আছে।
আচ্ছা,
সো এটা আফটার ডিসকাউন্ট এইটার প্রাইস, এটা দুইটাই সেম, এটা পঁয়তাল্লিশ হাজার প্লাস, আপনার ডিসকাউন্ট ছত্রিশ হাজার প্লাস আসবে, ছত্রিশ হাজার প্লাস।
আচ্ছা
এই প্লাসটা অনেকেই মনে রাখতে চান না, বাট এই প্লাসটা অবশ্যই যেহেতু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, ওই প্লাসটা ডেফিনেটলি মনে রাখতে হবে।
আচ্ছা ভাই, এক কথায় হচ্ছে কি মানে আমরা একদম আপনি অরিজিনাল যে এমআরপি আছে ওইখান থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, বিশ পার্সেন্ট এক্স্যাক্টলি।
আচ্ছা,
তারপরে দেখবো হচ্ছে থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ। আর এটা কিন্তু বিশাল বড় ফ্রিজ, ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা, ডেপনেস কিন্তু অনেক বেশি।
তো অনেক বড়, অনেক বড়।
এটা আফটার ডিসকাউন্ট, হ্যাঁ এটা আফটার, এটা হলো আটচল্লিশ হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্ট আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে পড়বে, ঠিক আছে।
রাইট, ভিতরে হিউজ জায়গা, অনেক ভিতরে। আচ্ছা আচ্ছা,
অনেকেই বলেন ভাই নন ফ্রোস্ট ফ্রিজ দরকার আমার একটা, আমার বাসায় চেস্ট ফ্রিজার আছে বা ডিপ ফ্রিজার আছে, আমার একটা নন ফ্রোস্ট ফ্রিজ দরকার, তাদের জন্য এটা দুইশো একষট্টি বাই দুইশো একুশ।
হুম হুম, বাহ,
ইভেন এটা কিন্তু সর্বনিম্ন বর্তমান ইনভার্টার, ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী। এটা যদি ভিতরটা দেখেন ভাই, এটা কিন্তু মানে ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটা অনেক ডিফারেন্ট, অনেক মানে কালারফুল একটা ডিজাইন, অনেক প্রিমিয়াম একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
ওয়াও, রাইট রাইট।
সেটা হলো তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার সামথিং আসবে।
আচ্ছা ভাই, এই মালটাই তো কিছুক্ষণ আগে আপনার পিক আপ দেওয়া গেল না?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার এটা পঁয়ত্রিশ হাজার প্লাস আসবে এটা প্রাইস, এটা একটা ডিসকাউন্টে। আর অনেকেই বলেন যে ভাই ঢাকার ভিতরে ডেলিভারিটা কিভাবে, ঢাকার ভিতরে ডেলিভারিটা ডিপেন্ড করে আপনি কোন এরিয়া নিচ্ছেন, কয়তলা উঠবে ওটার উপরে। সো সেইটা অবশ্যই নেগোসিয়েশনের মাধ্যমে ইনশাল্লাহ যতটুকু কমে পসিবল আমি করা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
কি আসলে কি ফিফটি ফিফটির মধ্যে ফ্রিজ খোঁজেন যে অর্ধেক অর্ধেক, তিনশো বারো লিটার থ্রি এ টু দুইশো, ইভেন এটা কিন্তু সলিড কালার, যেটা ওয়ালটনে কিন্তু সলিড পাওয়াটা অনেক টাফ।
বাহ ভাই, এটা মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। রাইট
তিনশো বারো বাই দুইশো নব্বই, এটা কিন্তু মাশাআল্লাহ বিশাল সুন্দর সাইজের বড় একটা ফ্রিজ।
রাইট, অনেক বড় এবং হচ্ছে অনেক জায়গা আছে,
ইভেন এটা কিন্তু একদম কোম্পানি থেকে দেওয়া আছে ফিফটি ফিফটি ক্যাপাসিটি
মানে একদম ফিফটি ফিফটি।
এক্স্যাক্টলি। সো এইটার প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট, এটা হচ্ছে ছেচল্লিশ হাজার নব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে ছত্রিশ হাজার থেকে সাতত্রিশ হাজার টাকার মধ্যে আসবে।
আচ্ছা, ছত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকার মধ্যে আসবে।
হ্যাঁ, তারপরে অনেকেই আছেন যারা একটু কমের মধ্যে, কম বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম লুকিং ফ্রিজ চান, তাদের জন্য অলওয়েজ আমি সাজেস্ট করি two B three, two B three G D L দুইশো তেইশ বাই দুইশো উনিশ, গ্রস দুইশো তেইশ।
হুম, ওকে, মানে কমের মধ্যে প্রিমিয়াম লুক,
হ্যাঁ, একটু প্রিমিয়াম কেন বলি, আপনি একটা first of all building quality, সেকেন্ড হচ্ছে ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটা অনেক প্রিমিয়াম, আর্টিক কুলিং আছে, ডিপে একটা লাইট আছে, ইভেন ট্রান্সপারেন্ট বক্স আছে, ঠিক আছে।
বাহ খুব সুন্দর। আচ্ছা, আবার লাইটও রয়েছে। ওকে,
সো এই জিনিসগুলোর জন্য এটা কিন্তু প্রিমিয়াম। এটা হলো আটত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার প্লাস আসবে, তিরিশ থেকে তিরিশ হাজার ছয়শো সাতশো আটশো এমন আসবে।
আচ্ছা তিরিশ হাজার। ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে টু বি থ্রির আরেকটা model, two B three G D S H. এটা ডিজাইনটা কিন্তু, ডোর ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম, আর ভিতরে কিন্তু সব সেম, দুশো তেইশ বাই দুইশো উনিশ, এটাও এটা আফটার ডিসকাউন্টে একত্রিশ হাজার প্লাস আসবে, ঠিক আছে।
রাইট, একত্রিশ হাজার প্লাস। ওকে
হ্যাঁ, তারপরে অনেকে কিছু মানুষ আছে যারা আগ্রহ নিয়ে অনেকভাবে বসে আছে যে ডিডি মডেলগুলো কখন আসবে, তাদের জন্য ডিডি মডেল নিয়ে আসছে। ডিডি মডেলের মধ্যে সর্বনিম্ন আছে দুইশো তেইশ বাই দুইশো উনিশ, two B three G D S C D D.
ভাই, মানে কালো কালার ডিডি দেখছি, আপনার কাছে দিয়ে একদম সুন্দর সিলভার কালার, আবার ডোরের ডিজাইনটাও কিন্তু অন্যরকম, আবার লাইটও রয়েছে ডিপে।
এটা সিলভার কালার, হ্যাঁ সিলভার কালার, রাইট এক্স্যাক্টলি, অনেক প্রিমিয়াম, অনেক ডিফারেন্ট। এইটা হচ্ছে রাইট, হ্যাঁ এইটা হচ্ছে একচল্লিশ হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্ট মেবি বত্রিশ হাজার সামথিং আসবে।
আচ্ছা
আমার ভুল ত্রুটি হতে পারে, সেটা অবশ্যই মার্জনীয় ক্ষমাশীল ভাবে দেখবেন।
ভাইয়া, এই ডিডিআর মডেলে কি মানে আপনি আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
রাইট, এটা তো আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে অনেকেই বলেন যে ভাই আপনি যারা ভিডিওটা পুরো দেখে না তারা অনেকেই কোশ্চেন করেন ভাই আমার ভিডিও আমি আপনি রেগুলার মডেলে দিয়েছেন টোয়েন্টি, এটাতে টোয়েন্টি কেন দিতে পারতেছেন?
আঠারো পার্সেন্ট চলছে,
আসলে ফার্স্ট অফ অল হচ্ছে কোনো ব্যবসায়ী ডিডি মডেলটা এত পার্সেন্ট দিতে পারে না, কারণ কোম্পানি থেকে অ্যাভেলেবিলিটি কম।
রাইট,
সেকেন্ড থিং হচ্ছে যে আসলে প্রোডাক্টের পার্সেন্টেজের জন্য কোম্পানি কিন্তু পার্সেন্ট আমাদের খুব কম দেয়।
কোয়ালিটির একটা।
তো সেই ক্ষেত্রে আমরা আসলে কিন্তু আহ, এতটা সীমিত লাভ করি, আসলে এটা অনেকে বলে বিলিভও করে না, তো সেই ক্ষেত্রে আমি নাই বলি।
আচ্ছা
সো সর্বোচ্চ হাইস্ট দেওয়া হচ্ছে আঠারো পার্সেন্ট, আর এটা কিন্তু ডেফিনেটলি সীমিত সময়ের জন্য।
আচ্ছা, হুম হুম
তারপরে অনেকেই বলবেন এইটা দেখে যে ভাই ডিডি মডেল কি করে, এখন আমি যদি একটু এদিকে আসি,
ভাই আজকে আমি ভিডিও করার আগে আপনার শোরুমটা ঘুরছি ভাই, বুঝছেন? এই যে একটা, পরে এই যে দেখেন আরেকটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, কিউ ভাই এতগুলা
অনেকেই বলেন ডিডি মডেল কয়টা আছে ভাই, কয়টা লাগবে আপনার সব সাইজের।
মানে
তারপর দেখবো হচ্ছে দুইশো পঁয়ষট্টি বাই দুইশো বিরাশি two H two G D N D D, এটাও কিন্তু ভিতরে মাশাআল্লাহ ডিডি মডেল মানে ভাই প্রিমিয়াম, প্রিমিয়াম, হ্যাঁ হিউজ জায়গা।
বাহ, রাইট, ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে, অনেক জায়গা আছে। এটা কত লিটার ভাই?
এইটা মেবি অ্যাপ্রক্সিমেটলি পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা, আমি এক্স্যাক্টলি এমআরপিটা মনে নাই।
আচ্ছা,
তো এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে যা হয়তো ছত্রিশ সাতত্রিশ যেটা আসে এটা পাবেন, মূল এমআরপি থেকে আঠারো পার্সেন্ট আপনি লেস দিয়ে নিয়ে যাবেন।
লেস দিন দিবেন। আচ্ছা
তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি এক সেভেন ডিডি, যেটা হলো সব চওড়া ডিপ, তিনশো সাত বাই তিনশো এক, ঠিক আছে, জিডিএন ডিডি।
ওকে, বাহ, এটা তো ভাই অনেক বড় ডিপ।
এটা হলো উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে চল্লিশ হাজার ছশো টাকার মতো আসবে।
আচ্ছা
তারপরে দেখবো three B zero G D N D D তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ, এইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় মাশাআল্লাহ।
ওকে, তো অনেক বড়, অনেক বড় ভাই, অনেক বড়।
এটা হলো পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে একচল্লিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে, পাঁচশো বা ছয়শো মনে আসবে।
আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো বা ছয়শো মতো আসবে।
হ্যাঁ, তারপরে দেখবো three D eight G D N D D, হ্যাঁ three D eight G D N D D, so এইটা হচ্ছে তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ, আর এটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, wow ভাই হিউজ, অনেক সুন্দর।
সো এটাও কিন্তু দেখার মতো, এটার প্রাইস হলো বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর এরপরে দেখবো three D three F five D D G D N D তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি, সব থেকে বড় ডিডি।
বাহ,
হ্যাঁ, তো এই হচ্ছে ডিডি মডেল, দেখেন ভাই কত বড় ডিডি।
কত বড় ডিডি মডেল।
সো এটার প্রাইস হলো পঞ্চান্ন হাজার নব্বই টাকা। এখন অনেকেই হয়তো ভাবতেছেন হয়তো বা মেয়েদের ভুলে গেছে প্রাইস যেটা বলতে, না প্রাইস আমি বলে দিলাম, বাট এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট না। এটা ফোন করবেন যারা নিতে চান তাদের ফোন করার মাধ্যমে ইনশাআল্লাহ যতটুকু কমানো সম্ভব, কারণ এটা আঠারো পার্সেন্ট দেওয়া পসিবল না, কারণ প্রোডাক্ট অলরেডি কোম্পানিতে অ্যাভেলেবেল না, কোম্পানিতে অ্যাভেলেবেল না দেখা হচ্ছে যেহেতু অ্যাভেলেবেল না সেহেতু দেখা যাচ্ছে যে আহ, আঠারো পার্সেন্ট দেওয়াটাও পসিবল না, কারণ হয়তো যখন অ্যাভেলেবেল থাকে না তখন একটু বেশি পার্সেন্টেজ আমাদের কিনতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে যারা নিতে চান তারা ডেফিনেটলি ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি। আঠারো না দিলে হয়তো আঠারোর কাছাকাছি দিব, হয়তো এক দুই পার্সেন্ট ডিফারেন্স থাকবে, ইনশাল্লাহ যতটুকু পারি ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এর আগে না একটা মডেল দেখাইছিলেন, মানে একটা বড় আর একটা ছোট, কিন্তু দাম দুটার সেম।
তারপরে দেখবো হচ্ছে না, ওইটা এখন বর্তমানে এমআরপি বাড়ার কারণে কোম্পানির তরফ থেকে যেহেতু এমআরপি বেড়ে গেছে, এই দুইটার এমআরপি আগে সেম ছিল, দুটার প্রাইস ছিল আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম আচ্ছা,
এখন আপনি ওয়ালটন বিডিতে গেলে গেলে দেখবেন উনপঞ্চাশ হাজার চারশো নব্বই, পঞ্চাশ হাজার চারশো নব্বই। প্রোডাক্টের প্রাইস ডলারের রেট বাড়ার কারণে প্রোডাক্টের প্রাইস কোম্পানি বাড়িয়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের কিছু করার নেই, আমাদের খেলাটাই হচ্ছে পার্সেন্টেজে।
বেড়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, পার্সেন্টেজে, রাইট।
তারপর দেখবো ওয়ালটন ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি বাই পাঁচশো এক, ডাবল ডোর স্মার্ট, কিছু বলার নেই ভাই, এটা নিয়ে কিছু বলার নেই।
বাহ, খুব সুন্দর, রাইট।
এটা ভাই দেখেন
হ্যাঁ, জোস ভাই, জোস।
বিশাল, এটা হলো সাতানব্বই হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা একটা চমক আছে, অনেকেই বলেন ভাই ডিডি মডেল আপনি আঠারো দেন আঠারো দেন, এটা কিন্তু বিশ পার্সেন্ট।
মানে এটাই বিশ পার্সেন্ট ডিসকাউন্ট শুধু
হ্যাঁ, এটা বিশ পার্সেন্ট, সাতানব্বই হাজার চারশো নব্বই টাকা দিলে এটা বিশ পার্সেন্ট আটাত্তর হাজার টাকা আসবে, আটাত্তর হাজার টাকা আসবে।
আটাত্তর হাজার টাকা।
এটা ফিক্সড, কেউ বার্গেনিং করতে পারবেন না, ফিক্সড এটা।
বা এটা কি বিশ পার্সেন্ট দিয়ে আটাত্তর হাজার টাকা?
হ্যাঁ, বিশ পার্সেন্ট দিয়ে এটাতেই শুধু বিশ পার্সেন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবো ওয়ালটনের ডিডি মডেলের সবথেকে প্রিমিয়াম প্রোডাক্ট ডাবল ডোরের সিক্স নাইন জিডিএসডি, যেটা তোমার সামনে একটা সেল হইলো, সেল হইলো।
বাহ, মাত্রই সেল হয়েছে। হ্যাঁ,
সো এইটা যদি দেখায় ছয়শো উনিশ বাই পাঁচশো বিরাশি, এটা দেখায় ভিতরে আয়নজার পর্যন্ত আছে।
বাহ,
আয়নজার মানে ইউভি প্রোটেকশন, যেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া নষ্ট করবে, একটা গন্ধ একটা কখনো ছড়াবে না।
ধ্বংস করবে,
এটা লাইট গুলো যে লাইট গুলো কিন্তু ultra premium, normal Light না, এগুলো কিন্তু নর্মাল লাইট না।
ultra premium.
এটা ইভেন এটার মধ্যে কিন্তু ইয়া দেওয়া আছে, কি বলে হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে, এখান থেকে হেঁটে গেলে শ্যাডোটা থাকবে।
হুম হুম হুম
সো এটার মধ্যে অনেক ফিচার আছে, আমি যদি এটা বলি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো আমি সিম্পলি বলি এসবিএস ফিচার আছে, থ্রি ডি এমওসি ইনভার্টার, যেটা বিদ্যুৎ বিল অনেক কম আসে, A I technology, dual control, internet, human detection, আয়নজার, smart care.
আচ্ছা, ওকে,
অনেকেই বলেন ভাই এত বড় ফ্রিজে বিদ্যুৎ বিল তো মিনিমাম তিন চার হাজার টাকা আসবে, এই থ্রি ডি এমওসি ইনভার্টারের জন্য এইটা যে বিদ্যুৎ বিল আসবে এটা কাছাকাছি আসবে, এটা ঠিক আছে, কাছাকাছি অ্যাপ্রক্সিমেটলি সেমই আসবে।
মানে কাছাকাছি বলতে হ্যাঁ, আচ্ছা,
তো এটা হলো এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। এইটা কোনো পার্সেন্ট উল্লেখ করবো না, এটা একদম ফ্ল্যাট পার্সেন্টেজে চুরানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্ট।
মানে চুরানব্বই হাজার টাকায় আপনি এই প্রোডাক্ট দিতে পারবেন এখন একুশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একুশ হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা ডিসকাউন্ট।
বাহ,
তারপর অনেকেই বলেন ভাই সামনে কোরবানি ডিপের কালেকশন, দুশো পাঁচ লিটার ডিপ ওয়ালটনের, হ্যাঁ দুশো পাঁচ লিটার, এটা হচ্ছে আপনার আহ ছত্রিশ হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্ট উনত্রিশ হাজার প্লাস আসবে।
হ্যাঁ অবশ্যই ভাই। এই যে এটা, বাহ, উনত্রিশ হাজার প্লাস,
তারপরে দেখবো ওয়ার্ল্ড দুইশো পাঁচের পর দেখবো হলো দুইশো পঞ্চান্ন, এই দুইশো পঞ্চান্ন এটা কিন্তু চল্লিশ হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্ট মেবি বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা এমন আসবে।
দুশো পঞ্চান্ন। ওকে, আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে তিনশো লিটার, ইভেন এটা কিন্তু দুই পার্টের, Double part, হ্যাঁ ডাবল পার্ট, হ্যাঁ
তিনশো লিটার, double double door. ভাই মানে আমি যদি চাই যে আমি শুধু এতটুকু ব্যবহার করব, এটাও করা যাবে?
হ্যাঁ করতে পারবেন, হ্যাঁ হ্যাঁ এটা হলো চুয়াল্লিশ হাজার প্লাস, এটা আপনার ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার প্লাস আসবে।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার প্লাস।
তারপর অনেকেই বলেন ভাই আমি এত বড় ফ্রিজ দেখবো না, ছোটোর মধ্যে দেখেন, তাদের জন্য এটা।
আচ্ছা, একদম ছোটোর মধ্যেই।
হ্যাঁ তো তাদের জন্য হলো একশো পঁয়তাল্লিশ লিটার, এটা আফটার ডিসকাউন্টে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আসবে।
বাহ, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস হলো তিরিশ হাজার প্লাস।
আচ্ছা, তিরিশ হাজার প্লাস।
সো আমরা ওয়ালটন তো দেখলাম, তো ওয়ালটনের পরে যেটা হয় কি যে অনেকে একটু টেস্ট ডিফারেন্ট হয়, সবার টেস্ট সমান হয় না, একটু ডিফারেন্ট ব্র্যান্ড চায়, তাদের জন্য নিয়ে আসছে ভিশন।
হুম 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 ভীষণ।
ভিশনেরটা যদি দেখি চেরি রেড দুশো পঞ্চান্ন লিটার, দুশো পঞ্চাশ লিটার, সরি, আর এটা কিন্তু ডাবল ডাবল পার্ট, এটা একটা পার্ট, ইভেন ভিতরে কিন্তু আরেকটা পার্ট আছে, গ্লাস পার্ট।
বাহ, দুশো পঞ্চাশ লিটার, ডাবল পার্ট গ্লাস। আচ্ছা
এইটা হ্যাঁ, এইটা আফটার ডিসকাউন্ট মেবি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো আসবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন, অনেকেই বলেন ভাই তিনশো লিটারের উপরে ডিপ নাই, সামনে কোরবানি, আমি তো বড় দুইটা গরু দিব, তাদের জন্য সাড়ে তিনশো লিটার।
হ্যাঁ ভাই, এই দেখ
ইভেন এটা কিন্তু double part, double part glass system, এটা মানে খুবই বড় স্পেস।
double part glass system না ভাই? ওকে,
এটা আফটার ডিসকাউন্টে সাতত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা বা একটু বেশি আসবে হয়তো বা।
আচ্ছা,
তারপরে আমরা যাবো হচ্ছে ভিশনের ফ্রিজে। আসলে ভিশন নিয়ে ওয়ালটন নিয়ে অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন ভাই কোনটা বেটার হবে। আসলে আপনি কিনবেন, আপনি জানেন যে আপনার জন্য কোনটা সুইটেবল হবে। দুইটাই সেম কোয়ালিটি, দুইটাই বাংলাদেশি ব্র্যান্ড, দুইটাই বাংলাদেশের খুব ভালো এস্টাবলিশ প্রমিনেন্ট ব্র্যান্ড। তো আপনি নিজে যাচাই করবেন যে আপনার জন্য কোনটা সুইটেবল হবে। সো দুইটার ফিচারে আসলে আমি অবশ্যই বলবো, তো যেটা ভালো হবে সেটা আপনি নিতে পারেন। এটা হলো ভিশনের একশো বিয়াল্লিশ বা একশো আটচল্লিশ, এটা আফটার ডিসকাউন্ট, এটা হলো উনত্রিশ হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্ট তেইশ হাজার প্লাস আসবে।
তেইশ হাজার প্লাস আসবে।
হ্যাঁ, তারপর হচ্ছে ভিশনের একশো আশি বাই দুইশো দুই, এটা কিন্তু কালারটা খুব সুন্দর, এটা কিন্তু fifty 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 design, right?
ওকে, fifty fifty. Okay,
Fifty fifty ডিজাইনের মধ্যে আসবে এটা। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে এটার প্রাইস আসবে হচ্ছে তিরিশ হাজারের কাছাকাছি আফটার ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা
হ্যাঁ, আমি ডাইরেক্ট ফ্ল্যাট বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে
এইটা হচ্ছে দুইশো ছয় বাই দুইশো, এটা আফটার ডিসকাউন্ট একত্রিশ হাজার প্লাস আসবে। ভিতরটা কিন্তু খুবই সুন্দর, খুবই জোস, Fifty fifty, right.
ভাই, এটাও কি fifty fifty? আচ্ছা আচ্ছা
তারপরে আমরা দেখব যে ভিশনের দুইশো নব্বই বাই দুইশো আশি, এটা কিন্তু বিশাল বড় একটা ফ্রিজ।
ভাই, এটার তো মানে কালারটা অনেক জোস আর অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় একটা ফ্রিজ, অনেক সুন্দর, ইভেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইন গুলো কিন্তু খুব সুন্দর।
বাহ ভাই, এটা দিয়ে আবার গ্লেজের মতো একটা দিছে এই যে এখানে।
হ্যাঁ, গ্লাসের মতো, রাইট। এটা হলো মেটাল বডি মতো দিছে একটু।
আচ্ছা
এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে এটা ছত্রিশ হাজার প্লাস আসবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। বাহ,
তারপরে দেখবো দুইশো চল্লিশ বাই দুইশো আটচল্লিশ, এটা কিন্তু মিরর।
মিরর,
হ্যাঁ, ড্রেসিং টেবিলের কোনো প্রয়োজন হবে না, আমাদের দুজনকেই কিন্তু দেখা যাচ্ছে।
এই যে রাইট,
আর এটা ভিতরটা যদি একটু দেখি, ভিতরটাও কিন্তু খুবই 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 premium, premium, right?
premium, right, বড় আছে মোটামুটি।
হ্যাঁ, রাইট, বড় আছে, রাইট, দুইশো চল্লিশ লিটার।
ভাই কত লিটার? দুইশো চল্লিশ লিটার।
এটা আফটার ডিসকাউন্টে এটা প্রাইস আসবে তেত্রিশ হাজার সামথিং।
আচ্ছা ভাই,
তারপরে হচ্ছে সামনে অনেকেই বলেন ভাই আমার ডিপ বড় লাগবে, আমার বাসায় জায়গা কম, আমার ডিপ বড় লাগবে, ডিপ বড়, তাদের জন্য এটা
ভাই এটার তো ডিপ বড় বুঝলাম, আবার হইলো এটার কালারটা দেখছেন ভাই আপনি?
হ্যাঁ তিনশো চব্বিশ বাই তিনশো পাঁচ, এটা কিন্তু মাশাআল্লাহ ডিপ অনেক বড়।
বাপরে
এটা প্রাইস উনচল্লিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে আসবে আফটার ডিসকাউন্ট।
ভাই, এটা ডিপ তো যদি কেউ চায় এগুলা সব বাইর করে আমি শুধু মাংস গোস্ত রাখ।
হ্যাঁ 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 ডিপ এটা হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো আফটার ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে প্রাইস আসবে।
আচ্ছা, এটা কি ডিপটা বড় নাকি ভাই ফিফটি ফিফটি?
তারপরে হ্যাঁ ফিফটি ফিফটি ভিশনের মোটামুটি নাইনটি পার্সেন্ট মডেলই ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে ভিশন অনেকেই বলেন ভাই আমার বড় ফ্রিজ লাগবে, ফিফটি ফিফটি লাগবে, ডিপ নর্মাল ফিফটি ফিফটি লাগবে তাদের জন্য।
হুম, ফিফটি ফিফটি লাগবে বড়।
হ্যাঁ বড় তাদের জন্য।
আচ্ছা,
ইভেন that আমার এক্সট্রা ডিপ রাখার জায়গা নাই বাসায়, বা আমার এক্সট্রা ডিপ আমি রাখতে পারবো না, আমার এত পেইন নিতে পারবো না, এরকম একটা ফ্রিজ দেন তাদের জন্য।
হুম,
এটা তিনশো পঁচাত্তর বাই তিনশো ছাপ্পান্ন, ডিপটা দেখেন ভাই।
বাপরে, এটা ডিপটা ভাই শুধু আলাদা ডিপ যদি কেউ কিনতে চায়, আমার মনে হইতাছে এইটা অর্ধেক আমি বিচালাম ভাই পেটটা।
হ্যাঁ, এটা এটা ডিপ ডিপ এত বড়। তো এইটার প্রাইস আফটার ডিসকাউন্ট তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকার মতো আসবে। এগুলো কিন্তু সব ডিসকাউন্ট দিয়ে বলা হচ্ছে।
এটা কি ভাই পুরাটার প্রাইস কইতাছেন না অর্ধেক অর্ধেক কইতাছেন?
এটা তেপ্পান্ন হাজার, হ্যাঁ পুরোটার কথাই বলতেছে। এটা হলো তেপ্পান্ন হাজার প্লাস, এটার প্রাইস আফটার ডিসকাউন্ট তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা
তারপরও ভিশনের ওয়ালটন আরো অনেক কিছু মডেল আছে। সো যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকেই বলেন সাফওয়ান ইলেকট্রনিক্স কি সব পাওয়া যায় না? সব পাওয়া যায় না। আমরা ড্রয়ার ফ্রিজ সেল করি না।
আচ্ছা, হুম,
ওল্ড মডেল দু হাজার তেইশের কোনো মডেল আমার কাছে নাই। বিসিএম ডোর, প্লাস্টিক ডোর যেটা আগের যেটা ছিল ওই ডোরগুলো আমার কাছে নাই। সো এই জিনিসগুলো পাবেন না সাফওয়ান ইলেকট্রনিক্সে, অথবা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যেই রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই ধলপুর, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে ইনশাল্লাহ সায়দাবাদ পর্যন্ত আপনি কষ্ট করে আসলে আমার লোক যে রিসিভ করে আপনি নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এছাড়াও যদি আসতে অসুবিধা হয় অবশ্যই ভাইয়ের নাম্বারে কল দিলে ভাই আপনাকে সঠিকভাবে বলে দিবে যে আপনি কিভাবে কোন জায়গা থেকে কেমনে আসলে সহজ হবে। আরেকটা কথা ভাই, যে দেখা গেছে যে যারা দেখা যায় অনেক সময় আপনার কাছে এরকম থাকে না ডিসপ্লেতে, কিন্তু অনলাইনে প্রোডাক্ট লঞ্চ হয়েছে, এরকম প্রোডাক্ট কি পাওয়া যাবে?
আসলে কি, যে প্রোডাক্টটা অনলাইনে লঞ্চ হয় সেই প্রোডাক্ট আগে আমার জানতে হবে যে আমাকে কোম্পানি এটা অ্যাভেলেবেল করেছে কিনা।
আচ্ছা
হ্যাঁ, যদি অ্যাভেলেবেল না করে তাহলে তো এটা পাওয়া আমার জন্য একটু টাফ।
আচ্ছা, তারপর আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ইনশাল্লাহ ভাই আপনাকে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
ঠিক আছে,
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যারা কিন্তু মানে কুরবানি ঈদের আগে মানে ফ্রিজ কিনবেন, দেখেন সামনে হয়তো ঈদের আগে আরো দাম বেড়ে যেতে পারে, ঠিক আছে, ভাইয়াদের পার্সেন্টেজও কমে যেতে পারে।
এক্স্যাক্টলি।
তো সেক্ষেত্রে ভাইয়া যে অফারটা দিচ্ছে, যে কয়দিনের জন্য দিচ্ছে, আপনারা অবশ্যই যেহেতু একটা মানে মাসের শেষে দিচ্ছে, আপনাদের অনেকেই বেতন বোনাস বেতন বোনাস হবে, একটা ফ্রিজ কেনার সুযোগ কিন্তু রয়েছে। তো আপনারা অবশ্যই আসবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে, মেহেদী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।